কিন্তু বিয়ে করতে খুব রাজি, আগ্রহ প্রকাশ করছে। করবা বিয়ে করবা? মানুষ একটু দেখার জন্য আসবে। রোকসানা আপু এখন, মাহমুদ আপু এখন সতীন নিয়ে কি করে।
কিন্তু আমার ক্লিন শেভ আমার চুল তো পাকে না, আমার চুল পাকে না, আমার মন পাকে নাই, আমার মনও ইয়ং।
আচ্ছা যাক, অসুবিধা নাই, বুড়ো হলেও সমস্যা নেই, জুয়ান হলেও সমস্যা নেই। আমার এটা এখন মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাহিরে খুব বৃষ্টি হচ্ছে সন্ধ্যার সময়। আমি বিকেলের পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, গত ভিডিওটা আমি যে ইয়াগুলো বানালাম, যে কি জানি বলে নিমকিগুলো ছোট ছোট। তো এরপরে হঠাৎ বৃষ্টি, অনেক বৃষ্টি। আর বৃষ্টি দেখতে আসলে কার না ভালো লাগে, তাই না? আমার কিন্তু চা আবার নিয়েছি একবার, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আমি কিছু ডাল, ওইটাকে আমি ভাজছি, কারণ মুগ ডালের যে বক্সের ভিতরে দেখা গেছে দলা পাকিয়ে গেছে ডাল। যাই হোক, আর ওই যে ইয়েটা ডোটা ছিল, একটা ডো দিয়ে আফিফ বলে যে আম্মু আমার তো ক্ষুধা লেগেছে। আসলে কি ওদের যে সন্ধ্যায় নাস্তা দেবো আমি ভুলে গেছিলাম। আর এখন বাজে 7টা, আর টিচার তো আজকে আসবে না, তো যার জন্য আমি যেটা করলাম, বলি কি আমার তো ডো করা আছে, তারাও একটা মোগলাই ভেজে দিই। আর ফ্রাই প্যানে তেল দিলাম, ওই তেলটা যেটা দিয়ে আমি নিমকি ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। এখন মোগলাইটা ভেজে আসেফ আর আফিফকে দেবো। তো একজন ভিউয়ার্স আপু আমাকে এর আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু তুমি যে বাচ্চাদেরকে ভাজা পোড়া খাওয়াও, তোমার বাচ্চাদের কি গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না? তো আসলে তখন আমি অ্যান্সারটা কমেন্টে ওইভাবে দিতে পারিনি, এখন আমি বলে দিচ্ছি। যেহেতু আমি প্রতিদিন ভাজা পোড়া খাওয়াই না, এটা প্রথম কথা। আর ঘরের খাবার সবসময় হেলদি, তুমি যেভাবেই বানাও না কেন। একটু তেল পড়েছে বেশি, কারণ কিছু খাবার তো তেল ছাড়া তৈরি হয় না। আর বাচ্চারা কেন, যে কোনো খাবার তেল দিয়ে না করলে কিন্তু এটা খেতে মজা লাগে না। আর বড়দের থেকে বাচ্চারা এই ব্যাপারে বেশি ওদের খাবার টেস্ট না হলে ওরা খেতে চায় না। তো যাই হোক, এই জন্য করা, এখন কিছু করার নাই। আমাদের বাংলাদেশ পুরাটাই ভেজালে ভরা, সব কিছুতেই ভেজাল, খাবার দাবার যেটাই বলো না কেন। আমরা তো বিদেশে থেকে এসেছি, যার জন্য আমরা বেশি জানি এই ব্যাপারে। যারাই বিদেশে থাকেন তারাই জানেন যে আমাদের বাংলাদেশের খাবার এতটাই ভেজাল যে বিদেশ থেকে কেউ এসে যখন প্রথমবার বাংলাদেশি খাবার পানি কিছু খায় তখন তাদের পেটে অসুখ হয়। অথচ তুমি বাংলাদেশ থেকে বিদেশে যাও, সেখানে যেয়ে কিছু খাও, তোমার পেটে সমস্যা হবে না। তাতেই বোঝা যায় আমাদের বাংলাদেশে আসলে কতটা ভেজাল। যাই হোক, এই ভেজালের ভিতরে আমাদের জীবন চলছে। গ্যাসের প্রবলেম এখন বাচ্চা থেকে বুড়া সবারই হয়। ছোট ছোট বাচ্চাদের গ্যাসের ওষুধ খাওয়ায়, যেমন আমাদের ফালাকের বেশ কয়েকবারই গ্যাসের প্রবলেম হয়েছিল, তো তখন ওকে কিন্তু গ্যাসের ওষুধ দিয়েছে। আমাদের পরিচিত আরও কয়েকটা বেবি দেখেছি গ্যাসের ওষুধ খাওয়ায়। তখন আমি জিজ্ঞাসা করলাম, বলে ডাক্তার দিয়েছে গ্যাসের প্রবলেম। তাতে বুঝলাম যে মায়ের দুধ খায়, দুধ থেকে ভেজালটা যায় ওদের পেটে, সেখান থেকে ওদের পেটেও সেই ফাঁপা দেয়, সেই সমস্যা হয়, দেখা যায় বাথরুম হয় না। ইদানিং মানুষের এই প্রবলেমগুলো খুব বেশি। এটা হচ্ছে ভেজাল খাবারের জন্য।
সারযুক্ত খাবারের জন্য এবং ফরমালিনযুক্ত খাবারের জন্য। এখন আমরা তো বেঁচে থাকতে হবে আমাদের এভাবেই, জানি না যতদিন হায়াত আল্লাহ লিখে রেখেছেন ততদিনই আমরা বাঁচব। আসিফের আব্বুর সাথে চলে এলাম কথা বলতে বলতে বাজারে, বাজার না সরি রাস্তার পাশে এই ভ্যান থেকেই আমি নিয়ে এসেছি এক টুকরা মিষ্টি কুমড়া, যেটা আমি ডাল দিয়ে পাঁচফোড়ন দিয়ে করব কালকে। পটল নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে করব, কাঁচামরিচ। আর এদিকেও কিছু নিয়ে আসছি, তার ভিতরে আটা এক প্যাকেটই নিয়ে আসছি, যেহেতু আমি একা একা এসেছি, হাতে এত বাজার নিয়ে আসা সম্ভব না। বিদেশে বসে তো ট্রলি ভরে বাজার করতাম, গাড়ির কাছে নিয়ে যেতাম, গাড়ির টিঙ্কিতে রাখতাম, সেখান থেকে বাসায় এসে শুধু ছেলেরা হাতে হাতে পলিথিন ব্যাগগুলো তুলে তুলে উপরে ওঠাতো। এখন তো সেই সুযোগ সুবিধা নেই, তবে আমি যদি নিচে এসে যখন কল দিই তখন আসে আশপাক যারা থাকে নিচে নেমে যেয়ে বাজারগুলো নিয়ে আসে। আর আমাদের কেয়ারটেকার তো আছে, উনি আমাদের লিফট পর্যন্ত তুলে দেয়, যার জন্য ওইরকম সমস্যা <clears throat> বাসার কাছে আসলে আর হয় না। তো দেখো একটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে ইস্ট বেকার, নতুন দেখলাম আজকে। ব্রেড ভেতরে সম্ভবত কিছু একটা দেয়া, তো আমি বলি কি একটা নিয়ে যাই, ট্রাই করব মজা কিনা, মজা না লাগলে তো অতগুলো নিয়ে লাভ নেই। একটা নিয়ে আসছি। আলু নিয়ে আসছি, আলু সেদিনকে এনেছিলাম, পচা ছিল আলু। তো ডিমের ব্যাপারে বলবো, ডিম দেখো অল্প নিয়ে এসছে 8টা, কারণ এতগুলো ডিম এর আগেও নিয়ে আসছে, হাত থেকে 3-4টা ভেঙে যায় চাপ লেগে, এই জন্য অল্প নিয়ে আসছি। আর এখন ডিমের দাম দেখলাম অনেক বেশি, আর আমি যে দোকানটা দিয়ে ডিম কিনি সেখানেও দেখলাম অনেক দাম, তবে বাজারে আবার দাম কম। তো যাই হোক, আর ডিম 8টা তো 2টা 10টা আছে, চিন্তা করেছি বেশি কিনি নাই, বাজার দিয়ে কিনলে অনেক কম দামে কেনা যায়। তো আমি এখন রান্না বান্না শুরু করব, খুব মজাদার একটা রেসিপি দেখাবো। আর শোনো, আমি সন্ধ্যায় যে চা খেয়েছি <clears throat> ওগুলো ওয়াশ করা হয় নাই, আর এখানে একটা ডো আছে, ডোটা ফ্রিজে রেখে দেবো। তোমরা যদি ডো ফ্রিজে রাখো পরের দিন আবার ইউজ করতে পারবা, ওই যে ময়দা মাখানো যে ডোটা সেটা। আর এই যে বক্সের ভিতরে ডাল পুরোটাই ঢেলে আমি ইয়া করেছি, টেলে নিয়েছি, কারণ একটু দলা পাকিয়ে গিয়েছে, হয়তো দু একদিন গেলে পোকা হয়ে যেত। তো যেটা হয়েছে যে বক্সটা ওয়াশ করেছিলাম না, সাথে সাথে মুছে আমি ডাল রেখেছিলাম, সেজন্য এটা হয়েছে। এখন থেকে চিন্তা করলাম বক্স ওয়াশ করে একদিন ফ্যানের নিচে শুকাবো, তারপরে কিছু রাখবো। যাই হোক, সবার আগে এখন আমি ডিম সিদ্ধ দিব।
চুলা পরে পরিষ্কার করব, খাবার মানে রান্না বান্নার পরে চুলা। এখন কথা হলো ডিমের সাথে দিতে হবে একটু লবণ আর একটু তেল, দিলে ডিম একটু জলদি হয়, সরি সরি জল কি বলি আমি, আর ডিমে তেল দিলে আর লবণ দিলে ডিমের গায়ের খোসাটা ওঠে। তো মানে যেই দোকানটা এই যে বাসার সামনে দিয়ে আমি জিনিসপত্র কিনি, তো ওনাকে আমি জিজ্ঞাসা করছি আজকে, ভাই সব বাজারে তো ডিম কম দাম, ঠিক আছে 50 51 এরকম করেই বিক্রি করে, আমি সেদিনকেও কিনছি 50 করে, আপনার দোকানে 55 কেন? উনি তখন বলল আপনি কোনো দোকানে 55-57 নিচে ডিম পাবেন না, তার যুক্তি দিয়ে সে বলছে, কিন্তু আমি তো দেখি সেটা বেআইনি কথা। এক জায়গায় হবে 55 ডিম, এক জায়গায় হবে 51, এক জায়গায় হবে 50, দামই তো ঠিক নাই, ঠিক আছে? তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে।
ওনাগুলো এখানে রাখছি কারণ এগুলো সরাবো। আর আমার এই দুইটা যে এই দুইটা যে দেখাবো করে তখন কালকে বের করতে ভুলে গেছিলাম পরে। এই যে এইটা শোপিস রাখার জন্য কি সুন্দর না, এটার ভিতরে বল, শোপিস, নানান রকমের বল, অনেক কিছু পাওয়া যায়, সেগুলো রাখলেও খুব সুন্দর দেখাবে এটা। আর এটার ভিতরে আমি না রিয়াদে বসেও পানি দিয়ে তারপরে ইয়া রাখতাম, শাপলা ফুল পাওয়া যায় রাখতাম। আর একটা জিনিস আমার ছিল, আপনারা দেখেছেন যারা রিয়াদের ভিডিও দেখেছেন, অনেক বড় ছিল, সেটা না আমি জানি না আমি কি ফেলে আসছি কি করছি। এই যে প্লাস্টিকে রাখছি না ফুলগুলা, এটার ভিতরে রাখলে ভালো দেখাবে, কিন্তু এখন আমি এটা পানি লাগাবো না, এই দুটো এখন এমনই থাক। আর আমার অনেক শোপিস আজ পেয়েছি খুঁজে, যেগুলো আমার রিয়াদে একটা যে শো র্যাক ছিল, র্যাক বলতে কাচের যে একটা আইকিয়ার শো র্যাক ছিল, সেটার ভিতরে অনেক যে কাচের ইয়ে ছিল ওগুলো আমি ওইটার ভিতরে রেখে দিছি। তো ওইটা এইমাত্র ওইটা বের করার পরে ওগুলা দেখলাম সব আছে, ওগুলো একসময় বের করে এই ধরনের ট্রে বা কিছু একটা ট্রেতে সাজায় রাখবো।
যাই হোক, রান্নাবান্না আগে করে নেই। আজকে যে মুগ ডাল দিয়ে যে রান্নাটা করব, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। প্রথমে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখেছো। আর দেখো আসলে সত্যি কথা কিন্তু, তুমি যদি তেল আর লবণ দিয়ে সিদ্ধ করো তাহলে খোসাটা কিন্তু উঠে যায়। এটা কিন্তু নতুন ডিম ছিল। ভাইকে আমি বলেছিলাম যে ভাই আমাকে পুরান ডিম দেন, বলে আমরা রোজ ডিম রাখি, আমাদের কাছে পুরান ডিম থাকে না। তো আমি বলি নতুন ডিমে তো উঠতে চায় না খোসা, এখন কিছু করার তো আসলে নাই। যাই হোক, আদা রসুন দিয়েছি এখানে, পেঁয়াজ আদা রসুন, তারপরে দিয়েছি ধনিয়া জিরা, মরিচ। আর আমি না হলুদও কিনতে পারিনি, ভুলে গিয়েছি। হলুদের পটটা একদম পানি দিয়ে ওয়াশ করে ওটা দিয়ে দিয়েছি। যাই হোক, কিছু করার নেই, যেটুকু হলুদ আছে ডালের হলুদে হয়ে যাবে। তারপরে এই তো ডালটা দিলাম। ডালটা কিন্তু প্রথমে ভেজে নিতে হবে অবশ্যই, নয়তো কিন্তু সেই সুন্দর ঘ্রাণটা আসবে না। তো এখন আমি আবার একটু কষালাম কিছুক্ষণ সময়, তারপরে দিয়ে দিলাম পানি। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে। পানি শুকিয়ে গেলে লাগলে আবার দিতে হবে। তো আর একবার পানি দিয়েছিলাম। যাই হোক, এরপরে দেখো ডালটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন তোমার যেটা করতে হবে, তুমি ডিমগুলোকে ডালের সাথে দিয়ে দেবা। আর এটা দেওয়ার পরে আরেকটা জিনিস করতে হবে তোমাকে, সেটা হচ্ছে তোমার বাসায় যদি কোনো ঘ্রাণ বোম্বাই মরিচ থাকে তুমি তাহলে সেটা দিয়ে দাও। এই যে আমার মতো। তো আমি আশফাকের জন্য একটু ডাল উঠিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আশফাক তো খেতে পারবে না, আর আশফাক বোম্বাই মরিচের ফ্লেভারটা পছন্দ করে না।
এই আর কি।
আমি না আজকে খাওয়ার সময় আমার খেয়ালই ছিল না যে আমি একটু ভিডিও করবো। তো
আজকে মুখটা সেরকম অমৃত খাইলাম, চিংড়ি মাছ কচু আর ডিম ভুনার মুগের ডাল, এত মজা।
হ্যাঁ, চিংড়ি মাছ কচুর সাথে তুমি, আমি আজকে রান্না করছি ডিম আর মুগের ডাল, সেইটা বলবা, সেইটাই বলবা আজকে যেটা সেটা বলো, কেমন হয়েছে সেটা বলো।
এই যে হ্যাঁ, সেটা তো খাইতে ইচ্ছে আবার খুবই মজা হয়েছে।
অনেক মজা, বোম্বা মির্চটা দেওয়ার কারণে এত সুন্দর একটা গ্রান, মুগ ডালের ফ্লেভার সব মিলাইয়া, মানে আশফাক কেমন হয়েছে আপু বলো তো জোরে একটু।
হুম হুম।
আশফাক রুমে বসে খাচ্ছে, অনেক মজা না?
আসিফ কেমন হয়েছে?
আজকে তো খাইতেই চায় না ভাত আজকে আবার।
কেমন হয়েছে আসিফ ভাত? ডালটা আছে?
এই যে দেখো, এই যে আমরা খাইতেছি।
হ্যাঁ চলে
আরে বলো ডিমটাও নেয় নাই, ডিম নেয় নি, অল্প একটু ডাল নিচ্ছে, চিংড়ি মাছ নিতে। তোমার সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা আছে আমার, এখন বলা যাবে না, খাওয়া দাওয়া করো তারপরে বলি, আর যদি তখন সময় না পাই সকালবেলা বলবো।
বলো।
খুবই গুরুত্বপূর্ণ,
আমার তো সারাতে ঘুমে আসবে না তোমার সারাদিন। তুমি এখনই বলে দাও।
খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আচ্ছা খাইয়ে দেয় নেই। আসিফের আব্বুর সাথে যে ইম্পর্ট্যান্ট কথাটা বলবো সেটা এখন আসিফ আব্বুকে ডাকি, তারপরে কথাটা বলি। তো ঠিক আছে, হ্যালো, এদিকে এসো,
হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ করে ডাকলা?
এদিকে এসো, বসো বসো, এখানে বসো, কথা আছে।
কি কোথায় যাবে? বলতো
বসো।
তুমি তো এক্সাইটেড, তুমি আমার কি ইম্পর্টেন্ট কথা বলবা বলতেছো না।
হ্যাঁ, খুবই খুবই ইম্পর্টেন্ট কথা, বুঝছো, খুবই ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ বলো। সেটা কি?
হ্যাঁ, চিন্তা করে নি একটু ভালোভাবে, তো চিন্তা করে কথাটা বলতে হইবে। তো কথা হয়েছে, তোমাকে একদিন মনে আছে বলছিলাম যে এরকমের যে সবাই তো বিয়া করে, ছোট ছোট মেয়ে দেখেও বিয়া করে, তোমারও তো আমি একটা বিয়া করাইতে চাই, তুমি
কি বলতে যা,
কি বিয়ে করতে রাজি আছো?
কেন বিয়ে করার কি দরকার? আমার তো মাশাআল্লাহ আমি ভালোই আছি, কেন আবার বিয়ে করতে হবে? তোমার এই শখটা কেন জাগলো হঠাৎ করে?
না, তুমি ভালো আছো মানে এইভাবে নর্মাল ভাবে বললো আমি মাশাআল্লাহ ভালো আছি, এটা একটা এমনি ভালো আছো মানে কি, কেমনি ভালো আছো বুঝলাম না।
না আলহামদুলিল্লাহ আমি এমনি ভালো আছি। হ্যাঁ, মানে আমার যা আছে তাই নিয়ে ভালো আছি মাশাআল্লাহ।
তুমি আমার কি এইরকম সামান্য তোমার মানে কি আছে, কি নিয়ে তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তো তোমাকে নিয়ে বাচ্চাদের নিয়ে বেশ ভালো আছি আমি।
না, কথাটা তোমার একদম সিম্পল, কথাটা সুন্দর, মানে ওইরকম ফুটাই তুলতে পারো নাই তুমি।
হুম।
না, ঘটনা তুমি বোঝো নাই, ঘটনাটা হয়েছে তুমি তো সিম্পল ভাবে বলছো যে আমি তো ভালোই আছি। তুমি যে বলছো যে এরকমের বিয়ে তো ভালো, আমি তো ভালোই আছি, মানে তুমি কথাটা সিম্পল ভাবে বলছো না।
হ্যাঁ মাশাআল্লাহ আমি তো ভালোই আছি।
আসলে কিছু মানুষ এত গানই খালি রোমান্টিক, তুমি তো বাস্তবে রোমান্টিক না।
হ্যাঁ,
ঠিক আছে, যাই হোক শোনো,
কেন নতুন যদি একটা বিয়ে করা খারাপ কি, অসুবিধা কি?
ওরে অস্তাগফিরুল্লাহ, কি বলো তুমি, সত্যি তুমি বিয়ে করবা?
তুমি যদি চাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই চাই, আসলেই চাই।
কারণটা কি? তুমি কেন চাও, কি কারণে?
আচ্ছা তাহলে সেই কারণটা শুনবা? দাঁড়াও আমি বলতেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
কথা হয়েছে,
হ্যাঁ
বিয়ের একটা চল শুরু হয়েছে বর্তমানে, মানে বিয়ের একটা চল শুরু হয়েছে।
মানে
তুমি তো জানো আমি এত সুন্দর করে ভিডিও দিই, হ্যাঁ, আমার ভিডিও সবাই পছন্দ করে, সবাই বলে তোমার ভিডিও অনেক সুন্দর।
হ্যাঁ,
কিন্তু আমার না না যারা দেখে কিনা আমি জানি না, সবাই বলে তোমার ভিডিও খুব সুন্দর।
যারা দেখে।
তো ভিডিও যদি আমার সুন্দর হয়, আমার ভিউ হয় না কেন? আমি দেখি যাকে জিজ্ঞাসা করি সেই আমার ভিডিও দেখে, সেই আমাকে চেনে, সেই আমাকে ভিডিও দেখে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কাছে দূরের। কিন্তু আমি কাউকে কোনোদিন লিঙ্ক দেইনি আমার ভিডিওর। আমি কাউকে বলি না যে আমার একটা চ্যানেল আছে, সাবস্ক্রাইব করুন। কাউকে যাই যে আমি আমার এই বিল্ডিংয়ের কাউকে আজ পর্যন্ত বলি নাই, শুধু পাশের বাসার উনি জানছে, ঠিক আছে? তো এছাড়া আমি কাউকে বলি নাই, ঠিক আছে? তো এখন কথা সেটা না, এখন তো ভিডিওতে টোটালি আমার ভিউ হয় না, আগে যেমন হইতো, যখন আমি কিটো ডায়েটের রেসিপিগুলো দিতাম সবাই পছন্দ করে দেখতো না, দেখতো।
হ্যাঁ হ্যাঁ, দেখতো।
তারপরে যখন আমি মনে করো আর কখন জানি আমার ভিডিওগুলো খুব বেশি চলছে, ও আগে যখন রোজার এই আইটেমগুলো দিতাম, এক একটা মানে অকেশন অনুযায়ী আমার চলে, এমনি ডেইলি ভ্লগ হিসাবে ওইভাবে চলে না।
হ্যাঁ, অকেশনালি, হ্যাঁ, খুব ভালো তো।
তো আমাকে অনেকে বলে যে তুমি যে স্টাইলে ভিডিও বানাও সেই স্টাইলে তোমার ভিডিওটা ভিউ হয় না, মানে ইয়া পায় না, মানে তুমি এত সুন্দর স্টাইলে ভিডিও বানাও, মানে মানুষ বলে, আমি বলি না, আমি তো ভিডিও বানাই, আমি তো আসলে বুঝতে পারতেছি না ব্যাপারটা, ঠিক আছে? মানুষ এরকম বলে যে এমন এমন ভিডিও আছে অনেক ভিউ হয়, কিন্তু ভিডিওতে দেখার মতো কিচ্ছু নাই, ভিডিওতে দেখার মতো কিচ্ছু নাই, অথচ
তো ট্রল করে সবাই, এর জন্য তাদের ভিডিও দেখা।
ট্রল করার জন্য ভিউ তো হয় তার, তাই না?
হ্যাঁ,
যাই হোক না, ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই, কিন্তু আমাকে ট্রল করে না, ঠিক আছে। আমার ভিডিও দুই একজন ওই যে একটু নেগেটিভ কথা বলে তখন মেজাজ খারাপ হয়ে যায়, সেটা ঠিক, সেই হিসাবে ঠিক আছে আমি। কিন্তু যারা আমাকে পছন্দ করে, এরকম তো আমাকে অনেক মানুষ আছে যারা আমার এতদিন কিটো ডায়েট দেখতো, এখন তো দেখে না। এখন একটা ট্রেন্ড বের হয়েছে যে বিয়ে করলে মানে মেয়েরা হাজবেন্ডকে বিয়ে করায় ব্লগ বানানোর জন্য। তুমি সেটা জানো না?
না তো।
জানো না।
হ্যাঁ
জিনিসটা হয়েছে ইন্ডিয়াতে আরমান মালিক নামের একটা লোক আছে, উনি দুইটা বিয়ে করছে, আর দুই বউ নিয়েই উনি থাকে একসাথে একই বাসায়, দুই বউয়ের অনেকগুলো বাচ্চা কাচ্চা, হ্যাঁ ইয়াং, ঠিক আছে।
হুম
তো ভিডিও বানায়, প্রচুর ভিউ হয়, মনে করো দুই বউর জন্য হয়, মানুষ ইন্টারেস্ট নিয়ে দেখে। কথা বলছি আমি কি বলছি, তাদের প্রচুর ভিউ হয়, ঠিক আছে।
হ্যাঁ হুম
এখন জামাই বিয়ে করাইলেই ভিউ হয়। এখন আমাদের বাংলাদেশেও দেখলাম, আমি হঠাৎ করে একটা চ্যানেল আসছে আমার কাছে, তো পরে যাই যে আমি অনেকগুলো ভিডিও ইয়া দেখলাম, তো দেখলাম যে বউ জামাইকে, বউ ইয়াং, তখন বাচ্চা টাচ্চা হয় নাই, বউয়ের আর একটা বিয়ে ছিল, তারপরে যাই হোক আসছে, বাচ্চা কাচ্চা হয় নাই, সে জামাইকে আর একটা বিয়ে করে।
ঠিক আছে, আর একটা বিয়ে করে, তারপরে এখন বাচ্চা হয়েছে, কথা ওইটা না, কথা হয়েছে জামাইকে বিয়ে করে। এখন সে কি নিয়েতে বিয়ে করছে এটা সম্পূর্ণ তার সাবজেক্ট।
হুম।
কিন্তু এই যখন সতীন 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 করে ভিডিওগুলো দেয়, এই সতীন দেখতে মানুষ যায় জানো, সতীন দেখতে ভিউ হয়। কিন্তু তুমি যখন ভিডিওর ভিতরে দেখবা, ভিডিও নড়াচড়া তো সারাক্ষণ এরকম এরকম করে, মানে কি ওই যে এমনি নড়ে, শোনো ক্যামেরা নড়ে, সেটাকে ওরা আমরা ওই যে ইয়া যেটা টাইমার দিয়ে যে ইয়াটা বাড়াই দেয় না, তখন কি বলে এটাকে, ফরওয়ার্ড করি, ফরওয়ার্ড করলে তো তাড়াতাড়ি ফাস্ট ফরওয়ার্ড করে ঘুরে না, ওই রকমের ভিডিও।
হ্যাঁ। হ্যাঁ, ফাস্ট ফরওয়ার্ড, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখন স্ট্যান্ডে রাখার পরে যদি ফাস্ট ফরওয়ার্ড করা হয় তখন কিন্তু ভিডিওটা কাঁপে না, কিন্তু তুমি হাতে নিয়ে যদি ভিডিও করো তখন যদি ফরওয়ার্ড করে দাও তখন ভিডিওটা এরকম এরকম করে, সেই ভিডিও মানুষ মজা করে দেখে, ঠিক আছে? কিচ্ছু দেখায় না ভিডিওতে, আমার সতীন ইয়ে করছে, আমার সতীন ভালো পায়, আমার সতীন রান্না, আমার সতীন বেড়াইতে গেছে, জামাই নিয়ে গেছে ঘুরতে, ও রান্না করতেছে বা ও বাচ্চা ই করতেছে, তো এইটা এই টাইপের, মানে এই যে তুমি আমি কথা বলতেছি এইরকম সিম্পল জিনিস দেখায়, নিজেরা মুখ দেওয়া ভয়েস ওভার দেয়, ওই ভিডিওর কথা রাখে না, ভয়েস ওভার দেওয়া কথা বলে ভিডিও দেয়।
হুম, হুম।
সেই ভিডিওতে তাদের ভিউ হয় 30K 40K হঠাৎ করে। আগে প্রথম দিকে ভিউ হইতো না এরকম, এই বিয়ে করানোর পর কিন্তু প্রচুর ভিউ হয়।
ও।
এখন কথা হয়েছে জামাই এখন এই
এর জন্য তুমি আবার এটা বলছো?
জন্য তোমার বলতেছি, তুমি তোমার একটা বিয়ে করাই তারপরে আমি ভিডিও বানাই, দেখবা প্রত্যেকটা ভিডিওতে আমার 1 লাখ হইবে, যেহেতু আমার 60K subscribe আছে অলরেডি, ঠিক আছে, 60K 3। তো তারপর দেখা যাবে প্রচুর ভিডিওতে ভিউ হইবে, কারণ মানুষ ওইটা দেখার জন্য আসবে। রোকসানা আপু এখন, মাহমুদ আপু এখন সতীন নিয়ে কি করে, সতীন নিয়ে তোমার আমি বিয়ে করাবো, তুমি রাজি? খুশি খুশি লাগে, লাড্ডু পুরি মনের ভিতরে। তোমাকে আমি একটু বিয়ে করাই, ঠিক আছে? হ্যালো হ্যালো ভিউয়ার্সরা, এই যে আমি এদিকে ক্যামেরা করে নেই, কিন্তু বিয়ে করতে খুব রাজি, আগ্রহ প্রকাশ করছে।
হ্যাঁ।
করবা বিয়ে? করবা? করবা? তুমি কেমন কেমন করতেছো, ব্যাপার কি? কি রং লাগছে মনের ভিতরে? করবা বিয়ে?
রং লাগছে মনের ভিতরে।
হ্যাঁ তুমি বিয়ে করবা? এরকম করো কেন? কি খুশি খুশি মনে মনে খুশি যে আরে আমার বউ যদি একটা বিয়ে করাইয়া দিতে পারে ভালোই হইবে।
লাড্ডু করে
যাও তোমার আমি একটা বিয়ে করাই দেবো, তবে তোমার বিয়ে করাই দিয়ে তোমার সাথে আর তখন আর আমি থাকবো না, ঠিক আছে?
দিল্লি কা লাড্ডু ফোটা।
তোমার বিয়ে করাই তুমি থাকবা, তোমার নতুন বউ নিয়ে হানিমুনে যাবা, আর আমি কি করব, আমি আমার লাইফ অন্যভাবে আবার শুরু করব, ঠিক আছে? একা একা থাকবো। ওই যে বলছি না, আমার যদি যখন আল্লাহ দিলে বিল্ডিং করবো আমার একটা ফ্ল্যাট দিও, একটা থাকবো, বাকিগুলো ভাড়া দিয়ে খাবো, আর তুমি তোমার নতুন বউ নিয়ে বেড়াবা ঘুরবা, ঠিক আছে? বাচ্চাগুলো টেক কেয়ার তুমিই করবা।
আল্লাহ তাআলা হায়াত কত বিয়ে করে দেখা যাবে।
মানে কি হায়াত ইয়ে করলে তুমি কি করবা
মানে হায়াত কতটুকু আছে কি আছে তারপরে ভবিষ্যৎ দেখি
ভবিষ্যতে? এখন তোমার বয়স হয়েছে কত, তুমি জানো বিয়ে করতে চাও? হুম,
16 কি 18।
না, সত্যিকারের বয়সটা বলো, সত্যিকারের বয়সটা বলো।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
58,
খুব বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে।
59 হয়ে গেছে না?
না না, 58 59, 57 56।
57, 56। তুমি কি শাহরুখ খান, আমির খান, সালমান খানেরও ছোট? হুম, না, তুমি বলছো একদিন সালমান খানের আর তোমার বয়স নাকি সেম সেম। না, ওরা হিরো, হিরোরা কত, হিরোদের চেহারা সুরত কি চেঞ্জ থাকে।
তাহলে আমাদের কি, আমার কি বুড়ো হয়ে গেছে?
তো তুমি তো বুড়ো হয়েছো, তোমার দাড়ি।
আমরা দাঁড়িয়ে জন্য দেখায়, কিন্তু আমার ক্লিন শেভ, আমার চুল তো পাকে না, আমার চুল পাকে না, আমার মন পাকে নাই, আমার মনও ইয়ং,
আচ্ছা যাক, অসুবিধা নাই, তুমি বুড়ো হলেও সমস্যা নেই, জুয়ান হলেও সমস্যা নেই। আমার এটা এখনো যায় না। মনিয়াং জুনিয়র ভালো।
তুমি তো জানোই।
আমার চেহারাটা খারাপ হয়ে গেছে মাঝখান থেকে,
না না, তোমার চেহারা খারাপ না,
না খারাপ হয়ে গেছে। যাই হোক, দেখ স্বপ্ন দেখবে, আজকে সে স্বপ্ন দেখবে সে বিয়ে করতেছে। এই আজকে রাত্রে তোমাকে একটা সুন্দর স্বপ্ন দিলাম, তুমি ঘুমাও। সুমন্তর সু ঘুমিয়ে পড় তু, ওই যে হাউসে দিছে। এখন সে রাত্রে স্বপ্ন দেখবে যে সে একটা বিয়ে করছে। ঠিক আছে, আজকের মতো বিদায় নেই, জানি না সকালে আবার কিভাবে ব্লগটা শুরু করব। তো কালকে পর্যন্ত ব্লগটা চলবে ইনশাল্লাহ। টাটা, বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো সুন্দর করে।
আল্লাহ হাফেজ, শাব্বা খায়ের, আল্লাহ হাফেজ, শাব্বা খায়ের।
শুভ খায়ের, আল্লাহ হাফেজ।